আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে কাজ করতেছি। কোদাল আনলাম, কোদাল থেকে বাড়ি, কোদাল দিয়ে বাড়ির থেকে আপনার মাটিগুলো সামান্য করলাম। মাটিগুলো সামান্য করে আবার কোদালের আছাড়িটা ছুটে গেল, আবার কোদালের আছাড়িটা লাগাইলাম, লাগাইতেছি। যাই হোক, তারপরে আবার ঘাস কাটার জন্য রওনা হলাম। এই সামান্যের পরে, মাটি সামান্যের পরে আবার ঘাস কাটবার যাবো ইনশাআল্লাহ। ঘাস কাটকে কেটে গেলাম, ঘাস কাটতেছি, ঘাস কেটে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমার খামারকে এবং আমার কাজকে যেন আল্লাহ সফলতা দান করেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।